হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না বলল মির্জা ফখরুল। এদিকে যুক্তরাজ্যে তড়িঘড়ি করে সম্পত্তি বিক্রি করে দিচ্ছেন awami league নেতারা। এছাড়া কেয়ামত পর্যন্ত জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলল গয়েশ্বরচন্দ্র রায়। আরও থাকছে, সার্জিস ক্ষমা না চাইলে বান্দরবনে এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা। অন্যদিকে জামায়াতকে রাজনীতি করার সুযোগ দিয়েছে বিএনপি বলল কামরুল। এবং সর্বশেষ জানিয়ে দেব, সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না বলল মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেড় যুগেরও বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না। রোববার বিশ জুলাই রাজধানীর চন্দ্রিমা উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচিতে এই কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনার শাসন মানবতার জন্য কলঙ্ক। জুলাইয়ের গণ অভ্যুত্থান ছাড়াও গত দেড় দশকের বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য তাকে কখনো ক্ষমা করা যাবে না। বিএনপির মহাসচিব বলেন, মতভেদ থাকলেও বিএনপি সবাইকে নিয়ে একটি রেইনবো নেশন গড়তে চায়। শহীদদের জন্য কিছু না করতে পারলে জাতি আমাদের কখনো ক্ষমা করবে না। এ সময় অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। যুক্তরাজ্যে তড়িঘড়ি করে সম্পত্তি বিক্রি করে দিচ্ছেন awami league নেতারা। বাংলাদেশে শেখ হাসিনার দীর্ঘ ক্ষমতাকালীন সময়ে দেশ থেকে বিপুল অর্থ বিদেশে পাচারের তদন্ত করেছে অন্তর্বর্তী সরকার। ধারণা করা হয় এর একটি বড় অংশই পাচার হয়েছে যুক্তরাজ্যে। শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগের শীর্ষ নেতারা এবং হাসিনার আস্থাভাজন বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠী এই সম্পদ পাচারের মূল হোতা হিসেবে চিহ্নিত হয়েছে। তবে হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হওয়ার আগেই যুক্তরাজ্যে বসবাসরত সাবেক ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতাদের বিলাসবহুল সম্পত্তি হস্তান্তর, বিক্রি ও পূর্ণ ঋণায়নের প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ব্রিটিশ প্রভাবশালী সংবাদ মাধ্যম the guardian এবং আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের এক যৌথ অনুসন্ধানে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পরপরই যুক্তরাজ্যের সম্পত্তির লেনদেনের তৎপরতা বাড়তে শুরু করে। বিশেষ করে বিলাসবহুল এলাকাগুলোর বাড়িঘর ও অ্যাপার্টমেন্ট নিয়ে শুরু হয় অস্বাভাবিক রকমের বিক্রয় ও ফ্রিজিং কার্যক্রম। দুই হাজার চব্বিশ সালের মে মাসে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি প্রায় এক হাজার চারশো উনসত্তর কোটি টাকা মূল্যের একটি অ্যাপার্টমেন্ট জব্দ করে, যার মালিকানা ছিল হাসিনার সাবেক বিনিয়োগ উপদেষ্টা ও বেক্সিমকোর ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান রহমান ও ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমানের। এর কিছুদিন পরেই সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে থাকা প্রায় দুই হাজার সাতশো ছিয়াত্তর কোটি টাকার তিনশোটির বেশি সম্পত্তি জব্দ করা হয়। অনুসন্ধানে দেখা গেছে, শুধু গত এক বছরে যুক্তরাজ্যের জমি নিবন্ধন কর্তৃপক্ষের কাছে অন্তত বিশটি উল্লেখযোগ্য সম্পত্তি লেনদেনের আবেদন জমা পড়ে। এর মাধ্যমে উল্লেখযোগ্য বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সুবাহানের নামে নাইট সবিজের চারতলা বাড়ি, যেটি প্রথমে হস্তান্তর পরে বিক্রি করা হয় এক গোপন হিসাব রক্ষকের মালিকানাধীন কোম্পানির কাছে, যার মূল্য সাত দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন পাউন্ড। তার ভাই সফিয়া সুবাহান সারের ভার্জিনিয়া ওয়েটারে আট মিলিয়ন পাউন্ডের একটি প্রাসাদোপম ম্যানসনের মালিকানা পরিবর্তন করেন। সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ের রিজেন্টস পার্কে অবস্থিত দশ মিলিয়ন পাউন্ড মূল্যের টাউন হাউস বিক্রি করেন এবং আরও তিনটি সম্পত্তির জন্য রিফাইন্যান্স আবেদন করেন। এদিকে সালমান এফ রহমানের পরিবারের মালিকানাধীন লন্ডনে গ্রোসভেনের স্কোয়ারে পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ডের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট ইতিমধ্যে এনসিএ কর্তৃক ফ্রিজ করা হয়েছে। তবে এই পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে তাদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ আনা হচ্ছে এবং তারা যে কোনো তদন্তে পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত। কিয়ামত পর্যন্ত জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলল গয়েশ্বর চন্দ্র রায়। কিয়ামত পর্যন্ত জামায়াতে ইসলামী বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। রোববার বিশ জুলাই দুপুর বারোটার দিকে মুন্সিগঞ্জে শ্রীনগর উপজেলার দামলাতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সফুর বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। গয়েশ্বর বলেন, জামায়াতের যেসব দাবি সেগুলো নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করতেই করা হচ্ছে। বিএনপি ক্ষমতায় আসবে এটা জামায়াত সহ্য করতে পারছে না। আমি নিশ্চিত কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামায়াতে ইসলামীর রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। তিনি বলেন, জামায়াত ভারতেও আছে, পাকিস্তানেও আছে। এ কারণে তারা জনগণের ভাষা বুঝতে চায় না, শুধু নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। সার্জিস ক্ষমা না চাইলে বান্দরবানে এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম ক্ষমা না চাইলে বান্দরবানে এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে জানিয়েছে স্থানীয় ছাত্র সংগঠন। এদিকে সার্জিস বান্দরবানকে শাস্তিস্বরূপ চাঁদাবাজদের পাঠানোর জায়গা বলে মন্তব্য করায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে পার্বত্য জেলা বান্দরবনে। তার এই বক্তব্যের প্রতিবাদে ও ক্ষমা চাওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় ছাত্র সংগঠন। রোববার বিশ জুলাই বেলা সাড়ে এগারোটার দিকে বান্দরবান প্রেস ক্লাব মিলনায়তনে বান্দরবান ছাত্র সমাজ ব্যানারে আয়োজিত এই সংবাদ সম্মেলনে বক্তারা সার্জিস আলমের বক্তব্যকে পার্বত্য চট্টগ্রামের প্রতি চরম অবমাননাকর ও বৈষম্যমূলক বলে আখ্যায়িত করেন। সংবাদ সম্মেলনে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের বান্দরবান জেলা শাখা সভাপতি আসিফ ইকবাল বলেন, গত তেসরা জুলাই পঞ্চগড়ে জুলাই পদযাত্রা চলাকালে সার্জিস আলম বলেন, বান্দরবান হচ্ছে শাস্তির জায়গা, যেখানে চাঁদাবাজ ও দুর্নীতিবাজ কর্মকর্তাদের পাঠানো হয়। একজন জাতীয় পর্যায়ের নেতার মুখে এমন মন্তব্য শুধু দুঃখজনকই নয়, বরং চরম নিন্দনীয় ও ঘৃণ্য। এটি পার্বত্য চট্টগ্রামের মানুষের সম্মানকে অপমান করার নামান্তর। তিনি বলেন, এই ধরনের কটূক্তি গোটা পার্বত্য অঞ্চলের মানুষের আত্মমর্যাদাকে আঘাত করেছে। অবিলম্বে সার্জিস আলমকে বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, অন্যথায় এনসিপিকে বান্দরবনে অবাঞ্ছিত ঘোষণা করা হবে।
জামায়াতকে রাজনীতি করার সুযোগ দিয়েছে বিএনপি বলল কামরুল। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে jamaat e islami জন্মদাতা হিসেবে আখ্যা দিয়েছেন কামরুল হুদা নামে কুমিল্লার এক বিএনপি নেতা। তিনি কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক পদে রয়েছেন। বিএনপি নেতার এই বক্তব্যে উনপঞ্চাশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল ওই ভিডিওটিতে কামরুল হুদাকে বলতে শোনা যায়, জামায়াতকে রাজনীতি করার সুযোগ কে দিয়েছে বিএনপি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জামায়াতের জন্মদাতা, সে জন্মদাতার সঙ্গে তারা বেইমানি করেছে। জন্মদাতার ছবির রাস্তায় ফেলে তারা হটকারিতা করেছে। জামায়াতের অঙ্গ সংগঠনের ছেলেরা আমার নেতাকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দিচ্ছে। দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে তারা স্লোগান দিচ্ছে, জিয়াউর রহমানের ছবি পদদলিত করছে। আমরা ভোট দিতে পারি না। এরা ধর্মের কথা বলে বেহেশতের সার্টিফিকেট বিক্রি করে, এদের থেকে সাবধান হবেন। বক্তব্যের বিষয়ে জানতে যোগাযোগ করা হলে কামরুল হুদা বলেন, জামায়াতকে নতুনভাবে জীবন দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আমার বক্তব্যে সেই কথাটি বলেছি, আমরা সঠিক ইতিহাস তুলে ধরছি। প্রসঙ্গত, এর আগে জিয়াউর রহমানের নাম মুখে নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করে দেশজুড়ে সমালোচিত হয়েছিলেন এই নেতা। চলতি বছরের এক জানুয়ারি চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি একথা বলেন। তার ওই বক্তব্য নিয়ে সমালোচনার ঝড় ওঠে। সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি উস্কানিমূলক ও অনাকাঙ্ক্ষিত বক্তব্যকে কেন্দ্র করে কক্সবাজারে সংঘটিত অপ্রীতিকর ঘটনার নিন্দা জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। একই সঙ্গে ফেসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, বিভাজনের ফলে আবারও এক এগারো সৃষ্টি হলে হাসিনা ফিরবে, তখন কারো রক্ষা হবে না। সবাই সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার। নাসিরউদ্দিন পাটোয়ারি ইতিপূর্বে যেদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য দেয়, তার পরের দিনই চাঁদপুরে তারা একটা সমাবেশ ছিল। জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করার কারণে চাঁদপুরের সমাবেশকে কেন্দ্র করে পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে পড়েছিল। তখন রমজানের সময় সমাবেশে যাতে কোনো ঝামেলা না ঘটে সেজন্য নাসিরউদ্দিন পাটোয়ারি রাত তিনটার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ভাইকে কল দেন। এরপরে সালাউদ্দিন আহমেদ ভাই সেই সময়ে চাঁদপুরের নেতৃবৃন্দকে বলে দেন কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয়। বেশ কয়েক মাস আগে নাসিরউদ্দিন পাটোয়ারি সহ এনসিপির বর্তমান বেশ কয়েকজন শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ ভাইয়ের বাসায় বসেছিলেন। সেখানে দেশ জাতির রাজনীতি, নির্বাচন নিয়ে বেশ আলোচনাও করেন তারা। বিষয়গুলো আমি আর বিস্তারিত না বলি। তার সঙ্গে অনেক আলাপচারিতায় তিনি এনসিপির নেতাদের প্রতি সবসময় আন্তরিক ভাষায় কথা বলেছেন। ঐক্যমত্য কমিশনের বৈঠকেও এমন কিছু হাস্যোজ্জ্বল ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। সালাউদ্দিন আহমেদ ভাইয়ের সঙ্গে আমার ও ভিপি নুরুল হক নূরের সম্পর্ক বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের সময় থেকে। হাসিনার পতন নিয়ে কি করা যায় অসংখ্য আলোচনা তার সাথে রয়েছে। এমনকি দুই হাজার চব্বিশ সালের জুনে যখন কোটা সংস্কার আন্দোলন আবারও শুরু হয়, তখন সালাউদ্দিন আহমেদ ভাই, নুরুল হক নূর ও আমি একসঙ্গে অনেক বিষয় সমন্বয় ও আলোচনা করেছি। তিনি এত আন্তরিক মানুষ, যারা তার সঙ্গে মিশতে পারেনি তারা হয়তো বুঝবেন না, যারা তার সঙ্গে মিশতে পেরেছেন তারা প্রত্যেকে তার আচরণ ও মেধার প্রশংসা করতে বাধ্য। আজকে তার বাড়ির পাশে গিয়ে তাকে নিয়ে এনসিপির নেতারা নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য অত্যন্ত উস্কানিমূলক ও অনাকাঙ্ক্ষিত। ফলশ্রুতিতে স্থানীয় নেতাকর্মীরা যে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটাও দুঃখজনক ও অপ্রত্যাশিত। আমি মনে করি এনসিপির নেতাদের উচিত আক্তার হোসেনকে অনুসরণ করা। এনসিপি যদি দাঁড়ায় তবে আক্তারের সততা ও সহনশীলতার উপর দাঁড়াবে, আর বিএনপি তৃণমূলের নেতাকর্মীদের সহনশীল হতে হবে। বক্তব্যে উস্কানির ফাঁদে পড়ে ঘোলাটে পরিস্থিতির জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত আপনারাই হবেন। তাই বড় দল হিসেবে অনেক কিছু হজম করুন।